শীতের পাতলা পায়জামা, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট আমাদের মকমলের মকমলের পায়জামা, হ্যাঁ এটা হ্যাঁ আইলেট, হ্যাঁ পাইপ জি, হ্যাঁ এটা eyelet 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 local quality Turkish blazer মিলানো।
আর হালকা শীতের হান্ড্রেড পার্সেন্ট ব্লেজার কাপড়ের হবে, মকমল কাপড়ে, আইলেট পাইপ জি বলা হয়। হ্যাঁ, এটার পাইপিং থাকে, মানে লোকাল কোয়ালিটি যেটা। হ্যাঁ, সম্মানিত দর্শক, যারা শীতের মাল নিয়ে বিজনেস করেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটা খুবই সুসংবাদ হবে। আর দেখতে পাচ্ছেন বাচ্চাদের এবং বড়দের সকল ধরনের শীতের আইটেম আছে। তো শপের যে মালিক, তারা মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম, ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ। ভাই, শুরুতে আপনার এই যে দোকানের লোকেশনটা একটু বলেন।
আমাদের লোকেশনটা হলো গা গাজীপুর কোনাবাড়ী সানমুন মার্কেট।
জি, সানমুন মার্কেট। এটা কি ভাই?
জি, এটা হচ্ছে গিয়া শীতের পাতলা পায়জামা, হালকা পাতলা পায়জামা, হ্যাঁ হ্যাঁ এটা ছিল সাতটা, আরও সাইজ আছে বড়,
হালকা শীতের পাতলা পায়জামা। হ্যাঁ, তো এটা সাইজ থাকবে কয়টা ভাই? সাতটা সাইজ থাকবে। এটা হচ্ছে সিঙ্গেল সিঙ্গেল জার্সি কটন কাপড়ের। হ্যাঁ, হালকা শীতের পায়জামা।
হ্যাঁ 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 হালকা শীতের পায়জামা, হ্যাঁ হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট যা দেখতেছেন, হ্যাঁ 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 আমার দেখতেছেন এখানে অনেকগুলো কালার, না রঙের তো কোনো সিস্টেমে নাই।
কাপড়গুলো কি হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট হবে এবং নিজস্ব কারখানায় তৈরি। হুম, এটা রং কষ উঠার কোনো সম্ভাবনা নাই। আচ্ছা আচ্ছা, যাক, এটার দাম হবে কয়টা গ্রুপের ভিত্তিতে এটা?
এটা দাম হইব তিনটা গ্রুপ, আর একটা হলো চারটা গ্রুপ, তারপরে বড় গ্রুপের হলো বড় গ্রুপের দাম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক, এটার দামটা একটু বলে দিন।
একটু দামটা পরে বলবো কারণ দামের ইয়ে হয়তো।
ও আচ্ছা আচ্ছা, আমাদের দামটা হাইট থাকবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই।
হুম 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 আমরা হাইট থাকবে, হ্যাঁ
এটা হচ্ছে পরের গ্রুপটা।
হ্যাঁ পরের গ্রুপটা এটা সাইজ হলো আঠারো বিশ বাইশ চব্বিশ বাইশ চব্বিশ মানে চার সাইজ, হ্যাঁ চার সাইজ চার সাইজ hundred hundred percent export কাপড়, এক্সপোর্ট নিজস্ব, হ্যাঁ নিজস্ব কারখানা বারো পিস বারো পিস করে, এবং কি বারোটা বারোটায় কালার হয়তো দুই একটা এদিক সেদিক হইতে পারে, কিন্তু হ্যাঁ হ্যাঁ
এটা সাইজ কত কত এটা? আঠারো, বিশ, বাইশ, চব্বিশ, সাইজ সাইজ থাকবে। হ্যাঁ, সবগুলো তো হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কাপড়ে। হ্যাঁ, নিজস্ব কারখানায় তৈরি। এক বান্ডেলে কয় পিস থাকবে, কয়টা কালার থাকবে? দর্শক বন্ধুরা, দামটা একটু হাইট রাখা হচ্ছে। ভাইরা কিন্তু একবারে মাদার হোলসেল, মানে নিজস্ব কারখানায় তৈরি করে, তো একটু দামটা হাইট রাখছে, কারণ ভাইদের কাছ থেকে বিভিন্ন হোলসেল ব্যবসায়ীরা মাল নাই, এই কারণে দামটা একটু হাইট রাখছে।
হুম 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 একবারে কম, সীমিত সীমিত।
তবে দামটা খুবই কম হবে। আচ্ছা আচ্ছা, মানে লোকাল কোয়ালিটি যেটা।
এটা আইলেট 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 লোকাল কোয়ালিটি এটা, হ্যাঁ কিন্তু ব্লেজার,
হ্যাঁ হ্যাঁ, ব্লেজ হান্ড্রেড পার্সেন্ট ব্লেজার কাপড় হবে এবং এক্সপোর্ট কাপড় হবে।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ব্লেজার, হ্যাঁ হ্যাঁ ব্লেজার, হ্যাঁ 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 কাপ দেওয়া থাকবে, হ্যাঁ জাস্ট বারো পিস করে, বারো পিস।
জস্টিং দেওয়া থাকবে, নিচে কাপ দেওয়া থাকবে। হ্যাঁ, এক বান্ডেলে কয় পিস থাকবে, কয়টা কালার থাকবে?
এই যে দেখেন কালার আমাদের, হ্যাঁ আট আট থেকে দশটা, হ্যাঁ দশটা, হ্যাঁ
হ্যাঁ, কালার থাকবে কয়টা? আটটা থেকে দশটা, আটটা থেকে দশটা কালার থাকবে। তাহলে এটা কত বছর বাচ্চারা পড়তে পারবে? এটা
এটা হচ্ছে গিয়া ষোলো থেকে ষোলো আঠারো বিশ, হ্যাঁ তারপরে বাইশ চব্বিশ ছাব্বিশ পর্যন্ত, হ্যাঁ হ্যাঁ গ্রুপ থাকবে দুইটা, হ্যাঁ আবার বড় গ্রুপ থাকলে বড় গ্রুপ দেওয়া যাবে।
ষোলো, আঠারো, বিশ, বাইশ, চব্বিশ, ছাব্বিশ। গ্রুপ থাকবে কটা? দুইটা, দুই গ্রুপ। আচ্ছা, একটু আংশিক ধারণা দেন, এটার একটা আংশিক ধারণা দিয়ে দেন আমাদের, যে এত টাকা থেকে এত টাকার মধ্যে আর কি।
এটা পঁচিশ থেকে সাতাইশ, সাতাইশ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, পঁচিশ থেকে সাতাশ টাকার মধ্যে পড়বে আর কি। হ্যাঁ, আর এর বড় বড় গ্রুপটা আমাদের একটু দেখান।
কি হ্যাঁ বড় গ্রুপ, হ্যাঁ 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 হ্যাঁ
এটা হচ্ছে পরের গ্রুপটা। হ্যাঁ, হুম, তো এটাও জস্টিং দেওয়া আছে, নিচে কাপ দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ কাপ দেওয়া আছে, হ্যাঁ
হ্যাঁ, একটু কালারগুলো আমাদের একটা থেকে কালারগুলো দেখান তো।
দেখেন কালার, দেখেন এই যে একটা একটা করে কালার,
হ্যাঁ হ্যাঁ, দেখেন সামনে কিন্তু একটা প্রিন্ট দেওয়া থাকবে, নাইকি, অ্যাডিডাস বিভিন্ন প্রিন্টের হবে, এবং কাপড়গুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট হবে।
হুম হুম হান্ড্রেড পার্সেন্ট ব্লেজার, হ্যাঁ ব্লেজার।
হ্যাঁ, তো এটার একটু দামটা কি আংশিক ধারণা দেবেন? এটার
এটা আংশিক ধারণা বলতে এটা চল্লিশ প্লাস প্লাস, হ্যাঁ হ্যাঁ তিন তিন সাইজ, হ্যাঁ এটা হলো বাইশ চব্বিশ ছাব্বিশ চব্বিশ ছাব্বিশ, হ্যাঁ
চল্লিশ প্লাস থাকবে, তিন সাইজ, তিন সাইজ থাকবে। হ্যাঁ, কত কত সাইজ এটা? বাইশ, চব্বিশ, ছাব্বিশ।
ভাই এটা কি আপডেট মাল দেখছি, নতুন মাল,
হ্যাঁ, আপলোড মাল, হ্যাঁ, এটা হচ্ছে ফাইভ জি বলে, ফাইভ জি, হ্যাঁ ফাইভ জি, হ্যাঁ।
ফাইভ জি বলা হয়। হ্যাঁ, এটার পাইপিং থাকবে কয়টা? সাইড পাইপিং
এই যে সাইড পাইপিং তিনটা দেখা যায়, তিনটা তিনটা
তিনটা। তিনটা। এর আগে কিন্তু এই মালটা ছিল না, নতুন আপডেট নিয়ে আসছে না।
না, হ্যাঁ নতুন আপডেট নিয়ে আসছে। হ্যাঁ, এর সাইজ হলো ষোলো থেকে ছাব্বিশ পর্যন্ত, ছাব্বিশ পর্যন্ত, হ্যাঁ।
এটা সাইজ কয়টা ভাই? ষোলো থেকে ছাব্বিশ পর্যন্ত। গ্রুপ কয়টা?
গ্রুপ হলো গা একটাই, হ্যাঁ
একটা গ্রুপ। এটা কি এভারেজ দাম থাকবে? এটা ষোলো থেকে ছাব্বিশ পর্যন্ত এভারেজ দাম থাকবে।
হ্যাঁ, এভারেজ দাম থাকবে, এভারেজ ছাব্বিশ পর্যন্ত, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কাপড়গুলো সব কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট হবে, রং কষ ওঠার কোনো সম্ভাবনা নেই।
হ্যাঁ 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 দেখেন, হ্যাঁ দেখেন, হ্যাঁ হুম, ছয়টা করে বান্ডিল, ছয়টা করে বান্ডিল, ছয়টা ছয় কালার মাল, দেখছেন?
মালগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি হবে। দেখেন দর্শক বন্ধুরা, কালারগুলো সব দেখেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আংশিক ধারণা দেবেন দামের?
আংশিক ধারণা বলতে সত্তর প্লাস, হালকা প্লাস, হ্যাঁ প্লাস বা মাইনাস, হ্যাঁ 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 হ্যাঁ
সত্তর প্লাস না হালকা প্লাস থাকবে। আচ্ছা যাই, ওটা আলোচনা সাপেক্ষে সেরে নেবে না। তবে একটা জিনিস কি, এইসব মালগুলো কিন্তু শীত বাড়লে কিন্তু দাম বাড়বে।
হুম হুম হুম
এটা কি ভাই? এটা প্রিমিয়াম কোয়ালিটির আইলেট।
হ্যাঁ, এটা হ্যাঁ আইলেট, না আইলেট পকেট পায়জামা, দুইটা পকেট, দুই পকেট পায়জামা, দুই পকেট, হ্যাঁ।
পকেট কয়টা এটার? আচ্ছা পকেট পায়জামা, দুটো পকেট থাকবে। হ্যাঁ, জস্টিং দিয়ে আছে, হুম, কাপ আছে, হ্যাঁ, হুম,
এটা হলো ষোলো, হ্যাঁ দশটিং আছে, নিচে ক্যাফা কাফ আছে, ঠিক আছে। এটা হলো ষোলো থেকে ছাব্বিশ পর্যন্ত, ছাব্বিশ পর্যন্ত।
ষোলো থেকে ছাব্বিশ পর্যন্ত, হুম,
তারপরে বড় গ্রুপটা হলো আঠাশ তিরিশ বত্রিশ, মানে এটা হলো, এটা হলো এয়ারটেল বলে আর কি, এয়ারটেল সাইজটা, হ্যাঁ এয়ারটেল বয়েস, হ্যাঁ হ্যাঁ।
আঠাশ তিরিশ বত্রিশ। হ্যাঁ হ্যাঁ, অ্যাডাল্ট বয়স যেটা বলে। হ্যাঁ হ্যাঁ, এটা দামটা একটু বলে দিন আমাদের, একটু এভারেজ, মানে একটু এভারেজ ধারণা দেন।
এটা এটা দাম হলো পঞ্চাশ, হ্যাঁ হ্যাঁ পঞ্চাশ, হ্যাঁ।
পঞ্চাশ টাকা এভারেজ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম, বড় একটু দেখান আমাদের।
আর বড়টা হলো গা, বড়টা হলো গা এই যে আঠাশ তিরিশ বত্রিশ, হ্যাঁ তিরিশ বত্রিশ, হ্যাঁ।
হ্যাঁ, এটা আঠাশ তিরিশ বত্রিশ। হ্যাঁ, এটার একটু ধারণা যদি দিতেন।
এটা হলো গা এই মনে করেন আশি প্লাস, প্লাস, হুম
আশি প্লাস। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে থ্রি পাইপিং পকেট আলা পায়জামা।
পকেট, হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, এই ট্রাউজার। হ্যাঁ, এটা বা সাইজটা কত এটা বলে দিন।
এটা ষোলো থেকে ছাব্বিশ পর্যন্ত, ছাব্বিশ পর্যন্ত, হ্যাঁ হ্যাঁ।
ষোলো থেকে ছাব্বিশ পর্যন্ত থাকবে। হুম হুম, এটা একটা ধারণা যদি দেবেন, একটা ধারণা, যেহেতু হোলসেল ব্যবসায়ীরা মাল একটা একটা জাস্ট ধারণা দেন।
এটা এই পঁচাত্তর এর মাঝে, হ্যাঁ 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 পঁচাত্তর, হ্যাঁ হ্যাঁ।
পঁচাত্তর, মানে লাস্ট পঁচাত্তর আর কি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে কি আমাদের মকমলের, মকমলের পায়জামা, মকমল কাপড় আপডেট, হ্যাঁ মকমল কাপড়ের।
মকমল কাপড়ের, এটাও আপডেট দেখছি, এর আগে দেখিনি। মকমল কাপড়ের উত্তরবঙ্গে যা বেশি শীত পড়ে এদিকে আর কি ভালো।
এটা এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে গিয়ে দুইটা গ্রুপ, বারো চোদ্দো ষোলো, ষোলো একটা গ্রুপ, আর হলো হচ্ছে গিয়ে বড় হচ্ছে গিয়ে আঠারো বিশ বাইশ, বাইশ একটা গ্রুপ, হ্যাঁ।
হুম, বারো চোদ্দো ষোলো, হুম হুম, আঠারো বিশ বাইশ। হ্যাঁ হ্যাঁ, তার তার থেকে বড় আছে।
আর তার থেকে বড় আছে, হ্যাঁ হ্যাঁ তার থেকে বড় আছে, না না এবারে ওটা আলাদা, এটা আলাদা, হ্যাঁ।
হ্যাঁ, এটা কি এভারেজ দাম থাকবে নাকি? হ্যাঁ বলেন একটু দামটা, একটু একটু ধারণা।
এটা পঁচিশ প্লাস, ওটা তিরিশ প্লাস, তিরিশ প্লাস, হ্যাঁ হ্যাঁ হুম।
পঁচিশ প্লাস তিরিশ প্লাস। আচ্ছা আচ্ছা, আর যেটা সব থেকে বড় সাইজ ওটা ওটা
ওটা ওই চব্বিশ ছাব্বিশ আট ছাব্বিশ আঠাশ, হ্যাঁ
হুম, বাইশ চব্বিশ ছাব্বিশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি চার পকেটের প্রিমিয়াম কোয়ালিটি একটা ট্রাউজার?
হ্যাঁ হ্যাঁ চার প্রিমিয়াম কোয়ালিটি, হ্যাঁ চার পকেট ব্লেজার।
এটা সাইজ কটা থাকবে?
এটা হলো আঠারো, হ্যাঁ ষোলো আঠারো বিশ বাইশ, হ্যাঁ আবার ষোলো থেকে চব্বিশ পর্যন্ত আছে, চব্বিশ পর্যন্ত আছে, ঠিক আছে।
ষোলো আঠারো বিশ বাইশ, ষোলো থেকে চব্বিশ পর্যন্ত। হুম হুম,
তারপরে আছে আঠাশ তিরিশ বত্রিশ পর্যন্ত আছে, ছাব্বিশ আঠাশ তিরিশ বত্রিশ আছে, চার পকেট, হ্যাঁ না ইয়ে এয়ারটেল বয়েস, হ্যাঁ হ্যাঁ আট ছাব্বিশ আঠাশ তিরিশ বত্রিশ, ঠিক আছে।
একবার মেন্স পর্যন্ত আছে। আচ্ছা, অ্যাডাল্ট বয়স পর্যন্ত আছে। হুম হুম হুম, একটু এভারেজ দাম থাকবে নাকি একটা?
না না না, এগুলো ছোটোটা আলাদা, ওগুলো আলাদা। হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো তো এগুলো অনেক ইয়া তো এটা।
আচ্ছা ঠিক আছে, এটা দামটা একটু হাইট থাকলো আর কি। হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, মখমলের সেট বাচ্চাদের।
এটা কি সেট? মখমল কাপড়ের সেট।
হ্যাঁ হ্যাঁ, বারো চোদ্দো ষোলো, হ্যাঁ ষোলো, হ্যাঁ সেট আমাদের এগুলো।
হুম, বারো চোদ্দো ষোলো। হ্যাঁ, এই সেট কি সাইজ ভিত্তিক নাকি একটাই?
এটা না না, একটাই একটাই, বারো চোদ্দো ষোলো ষোলো, হ্যাঁ হ্যাঁ।
একটাই, হ্যাঁ, বারো চোদ্দো ষোলো। হ্যাঁ, দামটা কি একটু বলবেন?
দামটা মনে করেন পঁচিশ প্লাস প্লাস, হ্যাঁ না একশো পঁচিশ প্লাস, একশো পঁচিশ প্লাস, হ্যাঁ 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 সেট, হ্যাঁ ঠিক আছে, হাইনেক, হ্যাঁ হ্যাঁ
পঁচিশ প্লাস, মানে শুধু পঁচিশ না একশো পঁচিশ? আচ্ছা একশো পঁচিশ প্লাস। আচ্ছা সেট থাকবে। আচ্ছা, মখমলের হাইনেক এবং রিপ কাপড়ের হাইনেকও আছে স্টেপের মধ্যে।
হ্যাঁ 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 স্টেপের মধ্যে আছে।
হ্যাঁ, ওটা একটু দেখান আমাদের।
আচ্ছা দেখ, এই যে এই যে ধরেন, হ্যাঁ হাইনেকটা ধরেন, হ্যাঁ এই যে আরেকটা ধরেন, এই যে আমাদের হাইনেক, হ্যাঁ হ্যাঁ স্টেপ আছে,
হাইনেক সমস্ত আইটেম দেখাই দিই আমরা। এই যে এই যে হাইনেক দেখেন, যত ধরনের হাইনেক আছে সব আমরা এক ভিডিওতে দেখা দিচ্ছি।
আছে, পিন আছে,
তারপরে প্রিন্ট আছে, প্রিন্ট আছে, স্টেপ আছে,
আচ্ছা, স্টেপের মধ্যে আছে, প্রিন্টের মধ্যে আছে, অল ওভার প্রিন্ট।
অল এই যে অল ওভার, অল ওভার প্রিন্টও আছে,
হ্যাঁ হ্যাঁ, মানে সমস্ত ধরনের হাইনেক আপনাদের কাছে আছে।
এই যে ওগুলো
সব হাইনেক আছে, হ্যাঁ ঠিক আছে,
জি জি জি।
হাইনেকটা পাবে। এইটার কি ধারণা দেবেন না হাইট থাকবে?
হ্যাঁ হাইট থাকবে, হাইট,
আচ্ছা হাইট থাকবে। আচ্ছা দামটা হাইট থাকবে, তবে দামটা খুবই সীমিতর মধ্যে থাকবে আর কি।
হ্যাঁ খুবই সীমিতের মধ্যে, হ্যাঁ ওটা আমাদের এখানে এত ইয়া না।
আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষে আপনারা ভিডিও কলে কথা বললে।
হ্যাঁ আলোচনা সাক্ষাৎ, হ্যাঁ দেখছি অনেক সময় আটানা আমরা কম বেশি আটানা বেশি মাল নিলে আটানা ছাড় দেই, এই আর কি ব্যবসার ইয়ে হিসাব দিচ্ছে আর কি।
হুম, আচ্ছা আচ্ছা, চিকন পাইপিংয়ের,
চিকন, হ্যাঁ চিকন পাইপিং,
মাজা এলাস্টিক,
হ্যাঁ মোটা পাইপিং পাওয়া যায় কিন্তু চিকন পাইপিংটা খুব
হ্যাঁ
মাজা এলাস্টিক, নিচে কাপ।
কম পাওয়া যায়।
মাজা এলাস্টিক, নিচে কাফ, হ্যাঁ এলাস্টিক, দেখছেন এই যে এলাস্টিক, না না জস্টিং এলাস্টিক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ইলাস্টিক থাকবে, জস্টিং থাকবে না। হুম, শুধু নিচে কাপ দেওয়া থাকবে। আচ্ছা, তো এটা ধারণা দেবেন?
এটা ধারণা বলতে আর কি এটারও পাঁচ ছয়টা সাইজ, সাইজ হ্যাঁ পাঁচ ছয়টা সাইজ থাকবে, ছয় সাইজ।
পাঁচ ছয়টা সাইজ থাকবে। হ্যাঁ,
হ্যাঁ এটা ব্লেজার, ব্লেজার, হ্যাঁ ব্লেজার।
কি কাপড় হবে এটা? ব্লেজার কাপড়। হ্যাঁ, দামটা একটু বলে দেন।
যদি টার্গিস, টার্গিস দামটা তো আসলে ইয়া করে, কারণ দেশে এখন এক টাকা কম বেশি, একটু পরে পাঁচ টাকা বাইরে যাবো, ওই জন্য দামটা ঠিক মতো বলতে পারতেছি না আর কি, ঠিক আছে।
হুম, এটা এটা হাইট থাকবে, এটা আলোচনার সাপেক্ষে ফোন দিলে যান সব জানতে পারবে।
হাইট, হাইট থাকবে, হ্যাঁ হ্যাঁ আলোচনা, হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা
আর যদি আমরা টার্গিস বলি, টার্গিস থাকে তাহলে আমরা বলে দিব দুই একটা টার্গিস আছে, কিন্তু এটা হান্ড্রেড পার্সেন্ট ব্লেজার, four pocket, হ্যাঁ মেন্সের X four pocket, five pocket, five pocket, five pocket, দেখছেন প্রিমিয়াম কোয়ালিটি, হ্যাঁ এটা হলো এক্সেল, হ্যাঁ একটা ভিতরে দুই পিস করে, টু পিস করে পলি থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, মেন্সের ট্রাউজার কয় পকেট হবে এটা? Four pocket. আচ্ছা five pocket. হ্যাঁ, খুবই প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু এটা। হ্যাঁ, চাইলে ওয়ান বাই ওয়ান পলি করে সব বিক্রি করতে পারবে। হুম,
এটা হলো দুই size, X L double X L, double X, হ্যাঁ দুই সাইজ জস্টিং আছে।
X L double X L দুই সাইজ থাকবে। হ্যাঁ, ফোন দিলে দামটা জানতে পারবে। হ্যাঁ,
হ্যাঁ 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 ফোন দিলে দামটা বলে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শীতের হুডি।
হলো হুডি, শীতের হুডি, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট বলে দেবে, এক পার্সেন্টও কোনো ইয়া নেই।
হ্যাঁ, শীতের হুডি হান্ড্রেড পার্সেন্ট ব্লেজার কাপড়ের হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাইজ থাকবে কয়টা এটার?
সাইজ থাকবে বারো থেকে ছাব্বিশ পর্যন্ত, ছাব্বিশ পর্যন্ত, হ্যাঁ একটা মানে রেটটা, রেটটা hundred plus, প্লাস, হ্যাঁ একশো, একশো টাকা, একশো প্লাস, বারো থেকে,
বারো থেকে ছাব্বিশ পর্যন্ত। একটা ধারণা আমাদের দিয়ে দেন হুডির। হুম, রেটটা hundred plus, মানে একশো টাকার উপরে থাকবে। মানে সব এভারেজে একশো প্লাস থাকবে, একশো টাকা প্লাস থাকবে নাকি?
হ্যাঁ এভারেজ, হ্যাঁ বারো থেকে ছাব্বিশ পর্যন্ত এভারেজ প্লাস, হ্যাঁ একশো টাকা প্লাস, হ্যাঁ হ্যাঁ সামথিং সামথিং।
আচ্ছা, একশো টাকার উপরে থাকবে। হ্যাঁ, একশো টাকা সামথিং। আর যদি কেউ গ্রুপ ভিত্তিক নেয় সেটা আলোচনা সাপেক্ষে।
গ্রুপ আলাদা যদি আলাদা আলাদা নেয় আলাদা আলাদা দাম বলে দিব।
আচ্ছা আচ্ছা,
তাহলে এটা টার্গিস ব্লেজার মিলানো আমাদের, হ্যাঁ হ্যাঁ সুইপ শার্ট, হ্যাঁ চোদ্দো, চোদ্দো ষোলো আঠারো, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এটা কি সুইপ শার্ট? বাচ্চাদের সুইপ শার্ট। সাইজ থাকবে কয়টা এটার? হুম, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কাপড়ের সুইপ শার্ট, এটা সলিডের মধ্যে থাকবে, প্রিন্টের মধ্যে থাকবে।
হ্যাঁ চোদ্দোশো, হ্যাঁ বারো চোদ্দো ষোলো, হুম চোদ্দো ষোলো, হ্যাঁ।
সাইজ হচ্ছে বারো চোদ্দো ষোলো
আর বড়টা হচ্ছে কি আঠারো বিশ বাইশ, বাইশ, হ্যাঁ।
আঠারো বিশ বাইশ। ধারণা একটু দেবেন, দামের ধারণাটা?
দামে দাঁড়ানো এটা হলো গিয়ে মনে করেন পঁচিশ প্লাস, হ্যাঁ তিরিশ প্লাস, হ্যাঁ।
পঁচিশ প্লাস, তিরিশ প্লাস।
আর এটা হচ্ছে গিয়া, এটা এখনো বলতে পারতেছি না, কিন্তু এটা একটু ইয়া তো আপডেট মাল এটা, হ্যাঁ আপডেট মাল।
আর এটা? আচ্ছা আচ্ছা, আপডেট মাল এটা।
এটা হচ্ছে গিয়া সব অল ব্লেজার, সব মিসিং, হ্যাঁ সব মিসিং, হ্যাঁ দামটা একটু হাইট থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ম্যাচিং থাকবে, দামটা একটু হাইট থাকবে এটা। হ্যাঁ
এটার ভিতরে কয়েকটা সিস্টেম আছে, কথা বুঝছেন, কয়েকটা সিস্টেম আছে এটার মাঝে, হ্যাঁ স্টাইল আছে, হ্যাঁ আরও আরও আছে, ইয়ে আছে তো, মডেল আছে তো আরও, হ্যাঁ।
হুম হুম মানে কয়েকটা স্টাইলে যা হবে আর কি। আচ্ছা, এটা ভিডিও কলে ফোন দিলে দেখতে পারবে। আচ্ছা আচ্ছা,
কালেকশন তো বলে শেষ করা যাবে না, সারা রাত বললে বলা শেষ করা যাবে না, বুঝছেন ভাই।
হ্যাঁ হুম, আপনারা ভিডিও কলে ফোন দিলে দেখতে পারবেন।
অনেক অনেক যত মাল লাগে ওনাদের, আমাদের কাছে যেটা কালেকশন ওটা আমরা কালেকশন করে দিব।
হ্যাঁ হুম, মানে শীতের সকল আইটেম আপনাদের কাছে পাবে।
এবং কি সকল আইটেম এভরিথিং আপনি যেটা চাবেন ওটা আপনাকে আমরা সংগ্রহ করে দিব।
হুম হুম হ্যাঁ, এই যে পাশে দেখছি বাচ্চাদের প্যান্ট আছে, এই যে।
হ্যাঁ এগুলোই তো ওই যে দেখালাম যেগুলো, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, দেখিছেন। হ্যাঁ, তো দর্শক বন্ধুরা তো দর্শক বন্ধুরা যারা আপনারা এই ভাইয়ের শপ থেকে শীতের মাল নিতে চাচ্ছেন তারা অবশ্যই ভাইয়ের সাথে ভিডিও কলে কথা বলে অথবা শপে সরাসরি এসে কিন্তু মাল নিতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, দেখাবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।